লে একটু।
तो चलिए शुरू करते हैं।
এই ছেলেটাকে কেউ চিনতে পারছেন যে কাপড় খাচ্ছে? এর নাম হচ্ছে ইব্রাহিম। বিয়ে শাদী হয়নি, নিজের কাপড় নিজেই খাচ্ছে, বড় কষ্ট। কাউরি হাতে কোনো যদি মেয়ের খোঁজ থাকে বিয়ে দেওয়ার মতো, অবশ্যই জানাবেন। ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, কন্ট্যাক্ট করে নিয়েন।
আসসালামু আলাইকুম। এসছি সবাই নদী স্নান করতে আর খেলবো, ভলি খেলবো, ভলি, মারপিট ভলি। তো আজকে খেলবো। তোর বক্তব্য কিছু আছে? তোর বক্তব্য কিছু?
কার না, আজকে আমরা চলে এসেছি নদীতে, কি রে বলে, ভলিবল ভলি খেলতে এসেছি।
হ্যাঁ, ভলি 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 খেলবো,
আমার ওয়াহিদুরকে পিটার ইচ্ছা আছে।
আজকে যে যাকে মারতে পারে পুরা মারবো।
মারামারি। তো যাই হোক, কে কে এসছে?
ওই যে টেরাটাকে বেশি মারবো, ওকে দেখা, ওকে দেখা, ওই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, জুম কর, জুম কর, জুম কর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে কে আজকে কাপড় খাসতে এসছে? ও কাপড় খাসতে। তো নামগুলো বলে দিই কে কে এসছে। সারমা এসছে, আমি এসছি, শামিম, আজমাল, আমির, রমজান, ইব্রাহিম, অলিউর, জিয়াউর, শামিম, অনেক সব, অনেক সব। যাচ্ছি এখন মিডিলের দিকে।
ফটো তুলবি শুধু।
বক্তব্য
I am fine.
লে একটা দাঁড়া তো, দাঁড়া দাঁড়া, গোল হয়ে, এভাবে গোল হয়ে দাঁড়া। ভলি থাম থাম থাম, এখন থাম থাম থাম, মোবাইল। দাঁড়াও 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 দাঁড়াও, একটা সবাই দাঁড়া। হ্যাঁ হ্যাঁ।
Let's go.
দেখতেই পাচ্ছেন কত মজা করছে ওরা। আমারও ভিডিও করা কমপ্লিট হয়ে গেল, আমিও এবার খেলবো ওদের সঙ্গে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই ফলো করে দিয়েন। আল্লাহ হাফিজ।